আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সম্মানিত দেশে এবং দেশের বাইরে দিনী ভাই এবং বোনেরা এবং অভিভাবক বৃন্দগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আপনাদের সন্তানদের মাধ্যমে আপনাদের মুখ উজ্জ্বল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর প্রশংসা আদায় করি যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসাতুল বানাত আস-সালাফিয়া ফেনী মহিলা শাখা এবং মাদ্রাসাতুস সুন্নাহ ওয়াল জামাআ ফেনী বালক শাখা শুরু করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ আমাদের সন্তানদেরকে আমাদের মাধ্যমে যেন একটি আদর্শ নাগরিক এবং দ্বীনি দায়ী হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা চাচ্ছি আমাদের সন্তানদেরকে একজন দিনদার আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে, যেন তারা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলামের যথাযথ অনুসরণের মাধ্যমে জাতিকে সঠিক দিক নির্দেশনা ও আলোর পথ দেখাতে পারে। আমাদের সন্তানদেরকে দিনদার আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য, আমাদের সন্তানদেরকে দিনদার আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। তাই আমাদের সন্তানদের দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জনে এবং কোরআন ও সুন্নাহর আলোয় আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে সহযোগী হিসাবে মাদ্রাসাতুল বানাত আস-সালাফিয়া ফেনী মহিলা শাখা, মাদ্রাসাতুস সুন্নাহ ওয়াল জামাআ ফেনী বালক শাখা। সম্মানিত উপস্থিতি, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। কথাটি পুরোপুরিভাবে ভুল কথা। সঠিক কথা হচ্ছে সুশিক্ষা জাতির মেরুদণ্ড। কারণ হচ্ছে আমাদের সমাজে ডিগ্রি পাস, উচ্চ ডিগ্রিধারী লোকের কোনো প্রকারের অভাব নেই, উচ্চশিক্ষিত শিক্ষিতা সন্তানদের কোনো অভাব নেই। তারপরে আমরা খবরে, বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন প্রচার মাধ্যমগুলোতে শুনতে পাই সন্তানদের হাতেই, সন্তানদের কাছেই মা বাবা লাঞ্ছিত হচ্ছে প্রতিনিয়ত।
এমনকি খুন হচ্ছে, এমনকি বিভিন্ন প্রকারের নির্যাতিত হচ্ছে, মা বাবাকে ঘর থেকে বের করে দেয়া হচ্ছে, মা বাবাকে অস্বীকার করা হচ্ছে, মা বাবার খোঁজ খবর, চিকিৎসা ভাতা, বিভিন্ন প্রকারের পোশাক আশি, অসুস্থ হলে দেখাশোনা করা, কোনো কিছুই খবর নিচ্ছে না, এরকম সংবাদ অহরহ। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সময় এমন একটি সময় আসবে যে সময়ে জাতির শিক্ষা, এই শিক্ষাকে উঠিয়ে নেওয়া হবে আর মূর্খতা বর্ষণ হবে। ঠিক একই মুহূর্ত, এই কথাটি হলো বাস্তবসম্মত। আমাদের সময়ে এখন এই কথাটির বাস্তব পরিলক্ষিত আমরা দেখতে পাচ্ছি। আমাদের সমাজে অনেক শিক্ষিত লোক রয়েছে, কিন্তু আসলে এই শিক্ষা শিক্ষা নয়। আমাদের সমাজে অনেক শিক্ষিত লোক রয়েছে, এই শিক্ষা আসল শিক্ষা নয়। শিক্ষা, আসল শিক্ষা হলো সুশিক্ষা, কোরআন ও হাদিস সম্মত শিক্ষা। এই শিক্ষা এখন নেই, উঠে গেছে। কি জন্য? যদি এই শিক্ষা সুশিক্ষা থাকতো, সুশিক্ষা থাকলে আমাদের দেশে এখন বিভিন্ন প্রকারের রাহাজানি, খুন, দুর্নীতি, জানা, ব্যভিচার, বিভিন্ন প্রকারের অন্যায় অনাচার বেড়েই চলছে। এগুলো হচ্ছে শুধুমাত্র সুশিক্ষার কারণে, সুশিক্ষা না থাকার কারণে। তো সুশিক্ষা থাকলে জাতির এই সব কাজ হতো না। এমনইভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায়ও আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত বের হচ্ছে অনেক বড় বড় আলেম, মুফতি, মাওলানা, হাফেজ, কিন্তু আমাদের দেশে অধিকাংশ হুজুরই তৈরি করছে বেদাত। তারাই শিরকের প্রচার প্রসার করে যাচ্ছে, তারাই বিভিন্ন প্রকারের অন্যায় অবিচার করে যাচ্ছে। ইসলামের নামে তারাই 40 দিনের এক চিল্লা, শবে বরাত পালন, বিশ্ব ইজতেমার দোয়া, বিভিন্ন প্রকারের পাঁচ ওয়াক্ত সালাতের পরে মুনাজাত করা, মিলাদ মাহফিল করা, কিয়াম করা, এভাবে তাবিজ ঝুলানো, অনেক অনেক কাজ রয়েছে যেগুলো সমাজের কুপ্রথা, যেগুলো সমাজে প্রচলিত শিরক রয়েছে বর্তমান সময়ে। সম্মানিত উপস্থিতি, এই শিক্ষা আসলে শিক্ষা নয়, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আমরা সুশিক্ষা দেওয়ার জন্য Madrasatul Banat As Salafiyah Feni এবং মাদ্রাসাতুল সুন্নাহ ওয়াল জামাআ ফেনী, এই দুটি শাখা আমরা বালক শাখা বালিকা শাখা শুরু করেছি। এই দুটি শাখাতে আমরা আমাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষা নয়, দুনিয়াবি শিক্ষা, যে শিক্ষা বর্তমান চলতেছে শিক্ষা জাগাতের মেরুদণ্ড, এটা নয়। আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দিব, যে শিক্ষায় হলো জাতির মেরুদণ্ড। ধর্মীয় শিক্ষা দিব যেটা হলো জাতির মেরুদণ্ড। প্রকৃত শিক্ষা দিব যে শিক্ষা দিলে তারা বিভিন্ন প্রকার অন্যায় থেকে দূরে থাকবে, বিভিন্ন প্রকারের সামাজিক কুসংস্কার থেকে দূরে থাকবে, শিরিক ও বিদআত থেকে দূরে থাকবে এবং তারা আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারবে। এই শিক্ষা দেওয়ার জন্যই আমরা পথ চলা আমাদের শুরু হয়েছে। আপনারা আমাদের পথ চলায় আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের সঙ্গী হবেন এবং বিভিন্ন মাধ্যমে আপনারা সহযোগিতা করে আমাদের সাথে থাকবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাদ্রাসা আমরা আলহামদুলিল্লাহ হেফজখানা রয়েছে আমাদের এখানে, নুরানি নাজারা বিভাগ রয়েছে আমাদের এখানে। হেফজের পাশাপাশি আমরা শ্রেণীবিন্যাস রেখেছি। হেফজ শেষ করে আবার আলাদাভাবে প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন হবে না। আমাদের ছাত্ররা এখান থেকেই যখন তারা ফ্লেতে পড়বে, কায়দা শেষ করবে, এরপরে যখন তারা নার্সারিতে উঠবে আমপারা শেষ করবে, ক্লাস ওয়ানে যখন উঠবে সম্পূর্ণ কোরআন নাজারা শেষ করবে, এরপরে তারা যখন ক্লাস টুতে উঠবে 2 3 4 2 3 4 এই তিনটা ক্লাস শেষ করার পাশাপাশি তারা হেফজ কমপ্লিট করবে ইনশাআল্লাহ। এরপরে পঞ্চমের বছরে তারা পরীক্ষা, সমাপনী পরীক্ষা দেওয়ার জন্য আমরা তাদেরকে প্রস্তুত করব। পাশাপাশি তারা কোরআন পুরাটাই কোরআন দাওয়ার করবে, শোনাবে, বারবার করে শোনাবে, এক বছর শোনাবে। এভাবে করে আমরা সিলেবাস করেছি। তারপরে ষষ্ঠ শ্রেণী থেকে আমাদের ছাত্রছাত্রীরা ষষ্ঠ শ্রেণী থেকে তারা কওমি মাদ্রাসার যে সিলেবাস রয়েছে এবং কি সরকারি মাদ্রাসার যে সিলেবাস রয়েছে, উভয় সিলেবাসের সমন্বয়ে আমরা একটি সিলেবাস তৈরি করেছি। আমাদের ছাত্ররা ষষ্ঠ শ্রেণী থেকে উভয়ে সমন্বয়ে অগ্রসর হবে। তারা এদিকে এসএসসি পরীক্ষা দেবে অথবা দাখিল পরীক্ষা দেবে, পাশাপাশি তারা দাওরাও কমপ্লিট করবে। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে, এই নিয়তকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দেশে এবং বিদেশে দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই আমাদের এই প্রচেষ্টার প্রতি লক্ষ্য রেখে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমাদের বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেবেন, আমাদের দুঃখে দুঃখী হবেন, আমাদের সুখে সুখী হবেন। এই কথা বলেই আমি আমার আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।